Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অঙ্কিতা। চলো আজকে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন দেখো মা কিন্তু বিছানা তুলছে, আর আমি ঘরের বিছানা তুলছিলাম। আর ওখানে বাবা মুড়ি খেলো, এবার খেয়ে বাবা কাজে যাবে, জল খাচ্ছিল। আর সেটারই মা একটু ভিডিও করে নিল। মা বিছানা তুলতে তুলতে আর এক হাতে ভিডিও করছে। অ্যাকচুয়ালি যখন আমি ভিডিও করতে পারি না তখন কিন্তু মাই তোমাদের জন্য সমস্ত ভিডিও তুলে রাখে, আমি এসে জাস্ট এডিটটা করি। তাছাড়া কিন্তু মাই ঘরের কাজ থেকে শুরু করে আমার এই ভিডিওর কাজ থেকে শুরু করে গোছানো গাছানো সব কিছুই কিন্তু মা করে। মা না থাকলে কিন্তু হতোই না। এই যে ঘর থেকে এখন আমি বেরোলাম, আর আমি বলছিলাম অ্যাকচুয়ালি আমার ব্যাংকের বইটা না আপডেট করতে হবে। স্কুল থেকে হাজার টাকা ঢুকেছে, তো দোকানদার বলছিল যে দু হাজার টাকা ঢুকেছে, তো সেটা চেক করার জন্য।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি অঙ্কিতা, চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। সকাল, আজকে হলো শনিবার, সকালবেলা আমার খুবই খিদে পেয়ে গেছে আর আমি এখন পাস্তা করার জন্য এসেছি।
গাইজ এটা কিন্তু দিল্লির পাস্তা, খুব একটা বেশি সেদ্ধ করা যাবে না। এটা নর্মাল মানে পাঁচ মিনিট যদি গরম জলে ভিজিয়ে রাখো তাহলেই হয়ে যাবে, না হলে কিন্তু দ পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে গেলে গেল, পাস্তা গলে যাবে। এটা অন্য জায়গাকার পাস্তা তো ওই জন্য। আমাদের এখানকার পাস্তা কিন্তু এরকম না, বেশ ভালো লাগে, কিন্তু দিল্লির পাস্তা আমার ভালো লাগছে না, আমার আমাদের এখানকার পাস্তাই ভালো লাগে। তো চলো ঘরেরগুলো দেখিয়ে দিই। এই যে ঘরের বিছানা তোলা, বাইরের বিছানা তোলা সব কিছুই তো কমপ্লিট হয়ে গেছে, শুধু ঝাড়ু দেওয়া বাকি আছে। আর আজকে মা আমাদের গাছের চাল কুমড়ো তুলেছে, সেই চাল কুমড়োটা আজকে রান্না করা হবে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে চাল কুমড়ো, এটা আমাদের বাড়ির গাছের চাল কুমড়ো দেখো। আর মা বলছে সয়াবিনটা তুলে দে, আমি বলছি না তুমি তুলে নাও, আমি একটা কাজ করছি। এই যে দেখো চাল কুমড়োটা অনেকটা কিন্তু বড়, ক্যামেরাতে কিন্তু ছোট লাগছে।
রান্না হয়ে গেছে, এখন আমি খাচ্ছি আর এই যে পড়তে বসেছি। তোমরাও নাও এক বাইট, ভালো হয়েছে।
সো গাইজ এখন বসে গেছি দুপুরের খাবার খেতে। কী রান্না হয়েছে দেখে নাও। যেহেতু শনিবার আজকে নিরামিষ, আজকে বাবা খেতে বসেছে, মাও বসেছে। মায়ের কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাইগ্রেন শুরু হয়ে গেছে, কারণ মা দুদিন প্রেশারের ওষুধ খায়নি, দুদিন না অনেক দিনই খায়নি, এটা আমি আজকে জানতে পারলাম। তো এখানে হচ্ছে চাল কুমড়ো, ওই যে বাড়ির কাছে চাল কুমড়ো আর আলু পটল সোয়াবিন দিয়ে একটা ঝোল। আর সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, বাড়ির পাশে কালী পুজো হচ্ছে সেখানে, তো সেখানে গেলাম। মায়ের মুখটা তো দেখতে পাইনি আমি, পড়া ছিল বলে, তো কি করব, সেখানে একটু প্রণাম করে নিলাম। এই যে এখানে খিচুড়ি দিয়েছিল, চচ্চড়ি দিয়েছিল আর চাটনি দিয়েছিল, কিন্তু চাটনিটা খুবই সুন্দর খেতে হয়েছিল। চাটনি তরকারি খিচুড়ি সবই সুন্দর হয়েছিল। গরমে তো খিচুড়ি আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু ঠাকুরের প্রসাদ বললে আমি খেতে গেলাম। আর এই যে এখানে আমাদের মাস্টার মশাই খিচুড়ি খাচ্ছেন, আমাকে যেচে বললো যে ভিডিও কর ভিডিও কর, আমি একটু কথা বলি। তো যেখানে অনেক ছেলেপিলি কথা বলছিল, যার জন্য সঠিকভাবে তোমাদের শোনাতে পারিনি। তো কাকা কিন্তু আমাদের director plus actor plus teacher তিনটেই কিন্তু, মানে সব কাজই করে, আমাদের সাথে ভিডিও করে, সেটাও তোমরা হয়তো দেখেছো।
সো গাইস, খিচুড়ি টিচুড়ি খেয়ে সবেমাত্র বাড়ি ফিরলাম। আর দেখেছো আমার মা কিন্তু বসে বসে সবার খাওয়া হয়ে গেছে, আমার মায়ের খাওয়া হয়নি। আমার মা বসে বসে আমড়ার আঁটি চুষছিল। মানে কি বলবো, মাকে এমনিতে মাইগ্রেন উঠেছে। আমি তো বারণ করলাম যে খিচুড়ি খেতে যেতে হবে না, এত মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, বিকেলবেলা মাথা টিপতে টিপতে আমার হাত ব্যথা হয়ে গেছে। আমি বারবার করে বারণ করলাম যে যাচ্ছ যাও, বেশি খেও না, চাটনি তো খেয়েওই না। যখন চাটনি নিল তখনও বললাম যে মা খেও না, কিন্তু কিন্তু তাও মা খেলো। এবার যদি মাথা যন্ত্রণা হয় গাইজ, আমি আর টিপে দেবো না, মাথা যন্ত্রণা হবে মরে যাবে, আমি দেখবো না, আমি টিপেও দেবো না। আজকে আমার প্রচণ্ড রাগ হয়ে গেছে। তুমি তোমরা দেখো, আমি যদি একটু আমার মাথা টিপে দিয়েছি, আমি কথাটা বলতাম না। মা ভিডিওটা দেখবে, ওই জন্য মাকেই বলছি। এতবার বারণ করা সত্ত্বেও মাথা যন্ত্রণা যদি না হতো আমি কিছু বলতাম না। মাথা যন্ত্রণা হচ্ছে, আমি মাথা টিপে দিচ্ছি, ওষুধ খাচ্ছে চারটে পাঁচটা করে, তাও কমছে না। মাইগ্রেন আছে যেহেতু, আর এই যে জিনিসগুলো খাওয়া বারণ, গরমে হাই প্রেশারের পেশেন্ট, তাও বারণ করা সত্ত্বে খেলো কেন? ওই জন্যই বলছি আমার মাথা টিপে দেবো না, যা খুশি তাই করুক। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো মাথা গরম আছে, ভালো লাগলে লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড তোমাদের সব ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তো চলো, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো, আর নিজেদের খাবার দাবার মেনটেন করো, আমার মায়ের মতো করো না, তাহলে আবার সমস্যা হয়ে যাবে পরে। তো চলো, বাই বাই।